আজ শুক্রবার তেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের তিরিশে অগস্ট মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। মানসিক শান্তির জন্য মনের উত্তেজনার সমাধান করুন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আজ কিন্তু হতেই পারে এবং আর্থিক সুযোগ সুবিধাও আপনারা অর্জন করতে পারেন। বন্ধুবান্ধবরা এক্ষেত্রে সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি আপনি আপনার অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য অতিরিক্ত কিছু সময় এবং শক্তি ব্যয় করেন তাহলে আপনি অত্যন্ত উপকৃত হবেন। সময়ের থেকে বড় কিছু নেই, সময়ের সদ্ব্যবহার করুন, যতটা পারেন নমনীয় হতে পারেন, সরলতা আনতে পারেন আপনার আচার ব্যবহারে এবং যতটা সৎ পথে থাকতে পারেন ততই কিন্তু ইন ফিউচার আপনার উন্নতির পথ প্রশস্ত হবে। তা না হলে মনে রাখবেন, শনি সাড়ে সাতই কিন্তু আপনাদের এখন চলছে। শনিদেব কিন্তু অনেক পরীক্ষা আপনাদেরকে নেবেন, এই পরীক্ষাগুলোতে সৎ থাকাটাই আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার শুরুয়াত আপনারা করতেই পারেন। রাজনীতিবিদদের জন্য দিনটি ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।